দশ পিস এক হাজার টাকা ভাই, দশ পিস এক হাজার ভাই, দশ পিস এক হাজার ভাই, দশ পিস এক হাজার ভাই, ভাই দশ পিস এক হাজার টাকা, একশো টাকা থেকে শুরু ভাই, দুইশো ভাই, দুইশো, এই যে এটাতে ভাই দুইশো, সম্পূর্ণ পুরো কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
আরে কি কোন ভাই? ভাই কি কোন ভাই? শুরু ভাই। কি কোন ভাই? দুইশো আর দশ হাজার টাকার মাল কোরিয়ার সার্ভিস ফ্রি।
দশ পিস, দশ পিস মাত্র পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস, দশ পিস আঠাইশো ভাই, দশ পিস আঠাইশো, দশ পিস, দশ পিস তিন হাজার ভাই, দেন দুইটা নিবেন ভাই, দশ পিস তিন হাজার ভাই।
দশ পিস পঁচিশশো ভাই। কি কোন ভাই? দশ পিস আড়াইশো ভাই। দশ পিস তিন হাজার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
ভাই সব অফার দিতেছি ভাই, বুঝছেন, আজকে সব অফার জন্য তৈরি করছি ভাই, শীতের গরম অফার থাকবো ভাই, শীতের গরম অফার ভাই, অবিশ্বাস্য দামে দেবো ভাই।
তাই নাকি ভাই? শীতের গরম অফার ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, বিশ্বাস করতে পারবো না ভাই কি রেটে দিতেছি ভাই।
তো ভাই কি কি ধরনের আইটেম আছে আপনাদের এখানে?
আমাদের কাছে থ্রি পিসের দামি কম দামি সবই আছে, আপনার দেশিতে জয়রা লোকাল পাকিস্তানি ইন্ডিয়ান, এই যে ক্যাটালগের যে আইটেম আছে ভাই, ক্যাটালগের যে ভাই গুল আহমেদ, এই যে বিপুল ভাই, দেখেন সব ক্যাটালগের আইটেম ভাই, প্রতিটা জামা ক্যাটালগ ম্যাচিং করবো, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি থাকবো ভাই।
ক্যাটালগের আইটেমও বিপুল, তার মানে সব ধরনের থ্রি পিস আইটেম পাবে।
সব ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি দেশি মানে যত কোয়ালিটি দরকার থ্রি পিসের কম দামি দামি সবই আমাদের কাছে আছে।
তার মানে একশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু
একশো টাকাতে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত থ্রি পিস দেবো। আমাদের প্রতিটা জামা এইভাবে ক্যাটালগ ম্যাচিং হবো, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি ভাই, তাও অবিশ্বাস্য দামে ভাই।
একটা বই ফ্রি হবে, তাই তো ভাই? যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
ধৈর্য সহকারে, জি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে ভাই।
তো ভাই যারা আপনাদের এখানে আসতে চায় ঠিকানা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ। তাছাড়া এই মুহূর্তে আমাদের যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা বিস্তারিত জানতে পারবো।
জি জি, চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
চৌষট্টি জেলায় কুরিয়ারে ডেলিভারি নিতে পারবো ভাই।
ডেলিভারি নিতে পারবে।
আজকে গরম অফার থাকবে ভাই, দশ পিস মাত্র একশো টাকা, দশ পিস মাত্র একশো টাকা, দশ পিস এক হাজার টাকা ভাই, ভাই দশ পিস এক হাজার টাকা, দশ পিস থ্রি পিস এক হাজার টাকা।
কি কন ভাই? কি বলেন ভাই? দশ পিস থ্রি পিস ভাই না ওয়ান পিস ভাই? কি কন ভাই?
তাছাড়া দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি ফ্রি ভাই, দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি ভাই। ওরে বাইরে ভাই,
পুরো চৌষট্টি জেলায় দশ পিস এক হাজার টাকা দেবো, দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সব ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তাই তো ভাই?
এটা দেবো ভাই দশ পিস পনেরোশো টাকা ভাই, দশ পিস পনেরোশো।
দশ পিস পনেরোশো ভাই। ওরে বাইরে ভাই দেখেন
সব কালারে কালার ভাই, সব কালারে কালার ভাই, সব কালারে কালার ডিজাইন থাকবে।
কালার কালার হবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে সব কালারে কালার, সব কালারে কালার ডিজাইনের ডিজাইন ভাই, মেলা ভাই।
ওয়াও, এর কত ভাই?
দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা মাত্র ভাই।
দশ পিস পঁচিশশো ভাই। মাশাআল্লাহ দেখেন, সুদে হবে না ভাই?
এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন ভাই, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন।
চাইনা লিলেন হবে, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন, রং কস থাকবে ভাই?
এই যে ওনারা বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস নিছেন, এক পিস জামা রং গেছে, দশ পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা ঘুরে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই?
মানি গ্যারান্টি ভাই, কোনো এক্সচেঞ্জ না, রং গেলে মানি গ্যারান্টি ভাই, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে।
মানি গ্যারান্টি পাচ্ছে। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন
তারপরে এটা হচ্ছে যে ক্যাটালগ ম্যাচিং করা সুতি, জি ভাই ক্যাটালগ ম্যাচিং করা সুতি লং থ্রি পিস ভাই।
ক্যাটালগ ম্যাচিং থাকবে, তাই তো ভাই?
এই যে এটা দেখেন, এই যে এটা সুতির ভিতরে, এটা দিম ভাই দশটা থ্রি পিস ভাই মাত্র আঠাইশশো টাকা ভাই।
ওরে ভাই দেখেন তারা সুতির মধ্যে যাচ্ছে। ওয়াও, দশ পিস আঠাশশো ভাই।
পূর্বের রেট ছিল তিন হাজার টাকা, আজকে দুইশো টাকা কমে দশ পিস দিতেছে মাত্র আঠাইশশো টাকা, দশ পিস দুইশো টাকা কমে।
জি ভাই, দশ পিস দুশো টাকা কমছে ভাই, তাই তো ভাই?
হ্যাঁ এখন সবাই থ্রি পিসের দাম বাড়ায় বিক্রি করে, আমরা ভাই কমায় বিক্রি করি।
জি জি,
তাছাড়া দশ হাজার টাকার মাল নিলে delivery charge free, delivery charge totally free.
delivery charge free পাচ্ছে, তাই তো ভাই?
এই যে এটা দশ পিস মাত্র তিন হাজার টাকা, এটা পূর্বের রেট ছিল তিনশো পঞ্চাশ টাকা ভাই, আজকে দিচ্ছি মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা ভাই।
এই দেখেন ওয়াও, কি বলেন ভাই? তাই নাকি ভাই? মাত্র তিনশো টাকা ভাই।
ভাই এই যে এটা ছিল পাঁচশো করে ভাই, জি, পাঁচশো টাকার থ্রি পিস দিতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই রে ভাই দেখেন পাঁচশো টাকা করে। মাত্র তিনশো পঞ্চাশ।
পাঁচশো টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাও চৌষট্টি জেলি চৌষট্টি মানে চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ারে ভাই রে ভাই, ডেলিভারি দেওয়া হয় তাই তো ভাই? ও ভাই, ওরে ভাই রে ভাই, দেখেন সুতির মধ্যে ক্লাসিক লোন ভাই।
এটা হচ্ছে ভাই সুতির ভিতরে ভাই, সুতির ভিতরে ক্লাসিক লোন ভাই, সুতির ভিতরে যেটা দশ পিস ছিল বিয়াল্লিশশো টাকা, আজকে দশ পিস দেবো আটত্রিশশো টাকায় ভাই।
জি ভাই, কি কোন ভাই?
আজকে অফার উপরে অফার থাকবো ভাই, ভাই বিয়াল্লিশশো টাকার থ্রি পিস আটত্রিশশো টাকা ভাই, ঠিক আছে।
বিয়াল্লিশশো টাকা থ্রি পিস, আটত্রিশশো টাকা আজকে ভাই। মাশাআল্লাহ, দেখেন ভাই,
পাইকারি ব্যবসা একটাই সূত্র ভাই, কিনে লাভবান হলে বিক্রি করে লাভবান করতে পারবো।
তাই নাকি ভাই? পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে ভাই,
জি ভাই, আমরা আমাদের কাছ থেকে নাইনটি পার্সেন্ট লোক নিয়ে হোলসেলে নিয়ে হোলসেল বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করে, এরকম রেটে দেই ভাই।
wholesale বিক্রি করে ভাই। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ভাই, এটা কি ভাই আরি কাজ নাকি ভাই?
market চ্যালেঞ্জিং, market কাপড়ের দামে দেবো, এটা দেবো দশ পিস চার হাজার টাকা ভাই। এটা আরি কাজের ভিতরে জামা ওনা দুটাতে আরি কাজ হবো ভাই, অল ওভার আরি কাজ করা।
দেখেন অল ওভার আরি কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে ওন্নাটাতে কাজ থাকবো, এই যে বডিটাতে একুরেট আড়াই পরে পাঁচ হাত না টার্সেল চলে যাবে, এই যে প্রতিটা ম্যাচিং করা টার্সেল করা থাকবো।
ওয়াও দেখেন, এবং টার্সেল থাকবে না ভাই? মাশাআল্লাহ দেখেন কত শুনে এগুলো ভাই?
মাত্র দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা ভাই।
দশ পিস মাত্র চার হাজার টাকা ভাই,
কালেকশন ডিজাইনের ডিজাইন কালার কালার কত আছে ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, আনকমন ভাই, আনকমন, মাত্র পাঁচশো টাকা পিস ভাই ডিজিটাল প্রিন্ট।
এভেলেবেল। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন, কি কোন ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্ট মাত্র পাঁচশো টাকা পিস।
প্লাস সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
জি ভাই, সিকোয়েন্সের ভিতরে এই যে ওন্নাটা দেখেন, ওন্না তো সিকোয়েন্স করা থাকবে, এই যে ফুল ওন্নাতে সিকোয়েন্স করা, মাত্র পাঁচশো করে ভাই।
এই দেখেন ওন্নাটাও সিকোয়েন্সের করা থাকবে, মাত্র পাঁচশো টাকা তাই তো ভাই? মাশাআল্লাহ।
আজকে অফার থাকবে এই যে পাকিস্তানি ভাই, পাকিস্তানি এগুলো হচ্ছে হলো আপনার একবার হেলদি আপু যারা হয় অথবা লম্বা বিগ সাইজ, ওভার সাইজ যেটা, এটা হচ্ছে যে ওভার সাইজ, এটা দিব ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
পাকিস্তানি ভাই, বিগ সাইজের তাই তো ভাই? একদম বিগ সাইজে পেয়ে যাচ্ছেন। ওয়াও, কত ভাই? কি বল ভাই, আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ভাই।
ভাই আজকে অফার, আজকের জন্য মাত্র পাঁচশো, আজকের জন্য মাত্র পাঁচশো। অন্যটা দেখাই ভাই, ভাই অন্যটা এই অফারটা থাকবো আমাদের পুরো ডিসেম্বর জুড়ে ভাই, পুরো ডিসেম্বর জুড়ে অফারটা থাকবে।
ভাই অফারটা থাকবে কতদিন ভাই? তার মানে ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফারটা থাকবে।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো।
মাশাআল্লাহ দেখেন অফার, দেখেন উন্নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জন্য মাত্র পাঁচশো টাকা।
তাছাড়া ভাই বর্তমানে হিট একটা ভাইরাল একটা কালেকশন ভাই, এই যে কারচুপি ভাই, কারচুপি কাজের পিওর সুতির ভিতরে একবারে ওভার সাইজ।
এটা কিসের মধ্যে ভাই? কারচুপি কাজের মধ্যে ভাই। এই দেখুন
এটা কিন্তু ভাই ফোর পিস ভাই, হ্যাঁ এটা হচ্ছে ফোর পিসের ভিতরে।
কাজ করা থাকবে বুকে তাই তো ভাই? ওয়াও,
এই যে দেখেন ভাই ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস ভাই, ফোর পিস।
ফোর পিস হবে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডি, গলাতে নিচে কাজ করবো, সালোয়ার আছে আড়াই গজ, অন্য হইব আড়াই পরে পাঁচ হাত না ভাই।
মাশাআল্লাহ দেখেন গলায় দেখেন কত সুন্দর কাজ করা, নিচে প্যানেলও কাজ করা পাবে, পাঁচ হাত উন্না হবে আর কি,
অন্য এই যে এটা হচ্ছে ফোর পিস, হাতা আলাদা অন্যটাও আলাদা, এক্সট্রা হাতা দেওয়া থাকবো।
এক্সট্রা হাতা থাকবে আর কি।
এই যে একবারে ওভার সাইজ যেটা, এই যে দেখেন এটা মাত্র পাঁচশো করে ভাই, অনলি পাঁচশো টাকা করে ভাই।
উন্নাটা দেখেন বিগ, কত বড় একটা সাইজ। কত এসে এগুলো? অনলি পাঁচশো টাকা ভাই। তারপর ভাই
আজকে কালেকশন ভাই সব চোখ ধাঁধানো কালেকশন। এই যে দেখেন ভাই একের কালেকশন ভাই, একের কালেকশন, কালেকশন দেখছেন ভাই, এগুলা যে কোনো আপু পরুক পরির মতো লাগবে ভাই।
তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বিগ সাইজের মধ্যে। এগুলো কি ভাই?
এটা হচ্ছে বডিটা, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ দেখেন কত এসেন এগুলো? কি বলতেছেন ভাই?
অন্যটা দেখেন কন্টেস্ট ভাই, ঠিক আছে, একটু ব্যতিক্রম আনকমন ডিজাইন আমরা দিচ্ছি অবিশ্বাস্য দামে ভাই।
ওন্নাটা দেখেন মাশাআল্লাহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, প্যাটেলস এর মধ্যে
তারপর হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যাডেলের ভিতরে সালোয়ার পেন্ট করা থাকবো, বুঝছেন, সালোয়ার প্রিন্ট করা থাকবো। কেউ যদি এক কালার সালোয়ার নেয় তাহলে এটা দিয়ে দুইটা জামা বানাতে পারবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে হলো দুইটা জামা বানাতে পারবো।
এই দেখেন ওয়াও, বডিটা এটা তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে বডিটা ভাই, এটা বডিটা। এই যে সালোয়ারটা দেখাই দিয়ে বডির কাপড় আর সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা ভাই, এই যে একসাথে অ্যাটাচ করা।
মাশাআল্লাহ দেখেন, এই অ্যাটাচ করা হবে দেখেন। এটা হচ্ছে সালোয়ার কাপড় তাই তো ভাই?
এটা হচ্ছে সালোয়ার। কেউ যদি চায় সালোয়ার দিয়ে জামা বানাইতে, তো এটা দিয়ে দুইটা জামা বানাইতে পারবো।
সালোয়ার কাপড় সেটাও পারবে আর কি।
আর ওনাটা হচ্ছে সালোয়ার প্লাস বডির প্রিন্ট দুইটা একসাথে অ্যাটাচ করে ওনাতে দেওয়া, একটা ইউনিক স্টাইল ভাই।
ওয়াও দেখেন, এই দেখুন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি ওড়না।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর সুতি ভাই, পিওর সুতি দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র ভাই। এই বার্জি, ওয়াও,
তারপরে যে বারিজি মালহার, এই যে বারিজি মালহার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই ছয়শো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো টাকার থ্রি পিস মাত্র পঞ্চাশ।
ছয়শো টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ ভাই। দেখেন ছয়শো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই কি দিব ভাই, এই যে দেখেন আমাদের যত আনকমন ইউনিক ক্লাসিক ডিজাইন আছে সব আমরা দিই ভাই, সব আমরা দিই।
তারপর ভাই ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ডিজিটাল আরি ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন ডিজিটাল আরি ভাই, এক ফুলের ভিতরে, এটা যেমন ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট দুটাতে কাজ হইব।
ব্যাক সাইডটাও দেখেন অল ওভার আরি কাজ করা।
এটা কিন্তু হয়তো ম্যাচিং দিকে বোঝা যায় না, এই যে ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন।
এই দেখুন ভাই পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা,
অল ওভার একবারে ইউনিক স্টাইল, ইউনিক স্টাইলে কাজ করা। সালোয়ারটা সুতির ভিতরে আড়াই গজ। আর এই যে হ্যাঁ এই যে ওড়নাটা দেখাই দিই, আড়াই বরের পাঁচ হাত না।
আড়াই গজের মধ্যে হবে। কত এগুলো?
এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা।
কি বলেন ভাই? মাত্র ছয়শো টাকা ভাই। এই দেখুন,
আমরা চাই যে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করুক। এই যে দেখেন যারা বেকার আছে তাদের জন্য এইসব কালেকশন ভাই, এইসব জি ভাই আমাদের মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে দেবো, দশটা নিয়ে ব্যবসা শুরু করবেন।
এই দেখুন মাশাআল্লাহ দেখেন জর্জেটের মধ্যে ভাই। ওয়াও, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এই দেখেন আপনাকে দশটা ডিজাইনে দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন
এটা হচ্ছে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই জর্জেটের ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জর্জেটের মধ্যে তাও ভাই।
তারপরে ভাই কালেকশন তো আছে কত ভাই, কোনটা কোনটা দেখাবো ভাই, আমরা জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দিই, ধারণা দিই।
মাশাআল্লাহ হাজার হাজার কালেকশন দেখুন এখানে।
আমাদের কালারে কালার ডিজাইনের অভাব রয়েছে, দোকানে আসবেন এসে দেখে নেবেন।
ওয়াও ওয়াও দেখেন মাশাআল্লাহ, যারা বেসিক্যালি কাজের মধ্যে চাচ্ছেন দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
এই যে এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একের ওড়না ভাই, সুতির ভিতরে একের ওড়না।
সুতির মধ্যে হবে না ভাই?
এই যে ওড়নাটা দেখ,
এই দেখুন ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেখুন, ছয়শো পঞ্চাশ টাকা।
একুরেট আড়াই বড় পাঁচ হাত ওড়না ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
তারপর ভাই
তারপরে ভাই যে পাকিজা, পাকিজা ডিজিটাল ভাই, পাকিজা দেন একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ওরে বাইরে ভাই পাকিজা ডিজিটালের মধ্যে দেখেন ভাই, সাইজটা কি ভাই এটা?
এটা একুরেট বান্ন ইঞ্চি ঝুল আছে ভাই। আমার ইঞ্চি টেপ আছে, আপনারা আসবেন আইসে দেখে মাইপে নিবেন।
বাউন্ন ইঞ্চি ঝুল ভাই দেখেন,
যদি এক ইঞ্চি কম হয় আপনি কাপড় নিবেন না।
মাইপে নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে যদি এক কোষ রং যায় আমার বান্ন জামা ফেরত দিবেন, মাত্র সাতশো ভাই, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকায় তাই তো ভাই? বিগ সাইজের জামা
তারপরে বিগ সাইজে ভাই, এটা হচ্ছে রাং পাসাং।
রাং পাসান্দের মধ্যে মাশাআল্লাহ দেখেন, তার মানে হিউজ কালেকশন আছে তাই তো ভাই?
জি ভাই রাং পাসাং এর ভিতরে ভাই কালেকশন কোয়ালিটি মানে আমাদের কাছে সব নতুন নতুন ডিজাইন।
জি জি
ব্যবসাগুলো এতটুকু বুঝতে পারেন, আমাদের কাছে কোনো পুরান ডিজাইন নেই ভাই। এই যে দেখেন আপডেট ডিজাইন, এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
মাশাআল্লাহ দেখেন আপডেট ডিজাইনগুলি সব মাত্র সাতশো পঞ্চাশ কাজের মধ্যে ভাই, কাজ করা পাবে।
এটা এটা কাজের ভিতরে এটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ওড়নাটা ভাই, কাতানের ভিতরে, কাতানের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ।
ওয়াও কাথানের ওড়না ভাই, কত দিচ্ছেন ভাই এটা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই,
তাছাড়াও যারা ইন্ডিয়ান রাঙ্গুলি নিতে চান ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে হারো হিট ভাইরাল ডিজাইন ভাই।
একটু দামের মধ্যে তাই তো ভাই? গাঙ্গুলি ওয়াও মাশাআল্লাহ দেখেন ওয়াও কত দিচ্ছেন ভাই?
ও ভাই যে ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন দেখেন, চোখ ধাঁধানো কালেকশন ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন
তাছাড়াও যদি কেউ ইমরান ডি ব্লগের কথা বলে ইনশাল্লাহ সম্মানাত তো অবশ্যই আছে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে আলাদা,
যারা ফেসবুক থেকে ভিডিও দেখবেন শেয়ার করলে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট পাবেন, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট পাবেন।
শেয়ার শেয়ার করলে কিন্তু ডিসকাউন্ট
সর্বোচ্চ শেয়ার করলে গিয়ে একটা পাকিস্তানি থ্রি পিস ফ্রি দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবো, কোনো দাম নেবো না ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে আর কি। আর দশ হাজার টাকার মালে কুরিয়ার সার্ভিস ফ্রি।
পুরো কুরিয়ার চার্জ ফ্রি ভাই। দেখেন ভাই চমক, ডিজিটালের চমক ভাই, দেখেন এটা ডিজিটাল ভাই, বিবেকের ভাই, বিবেকের, বিবেক জি বিবেকের।
ওয়াও, এটা কি ভাই? মাশাআল্লাহ দেখেন ভাই, বিবেকের ভাই।
এর যেমন ফ্রন্ট পার্টটা এরকম হচ্ছে ব্যাক পার্টটা ভাই।
ওরে ভাই, কত শুনে এটা ভাই?
তারপরে এটা দিব ভাই মাত্র সাতশো পঞ্চাশ ভাই, ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল দিচ্ছি।
কি বলতেছেন ভাই? তাহলে দেখেন জমজম কালেকশন না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাতের না, মাত্র সাতশো পঞ্চাশ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ, বিভিন্ন কালার ডিজাইন পাবে আর কি।
বিভিন্ন কালার ডিজাইন আছে।
এই দেখুন, তারপর ভাই বুটিক্সের মধ্যে কি বলেন ভাই?
বুটিক্স ভাই মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা দেখেন, গলায় কাজ থাকবে, হাতায় থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
হাতায় কাজ করা থাকবো, গলাতে নিচে প্যানেলে, এটা মাত্র আটশো করে ভাই, অনলি আটশো টাকা এমব্রয়ডারি কাজের ভিতরে ভাই।
অনলি আটশো টাকা, এমব্রয়ডারি কাজের মধ্যে তো। ও জি জি, সব দামা থাকবে।
কালেকশন তো আছে কত ভাই, সব ধামাকা থাকবো ভাই। এই যে দেখেন প্রিমিয়াম লুকে ভাই, প্রিমিয়াম লুকে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কি কোন এটা কি ভাই? আটশো পঞ্চাশ টাকা ভাই।
প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার হইব, ডিজাইন হইব ভাই, ডিজাইন হইব।
ওরে ভাই রে ভাই, ডিজাইন হবে তাই তো ভাই?
যারা আসতে না পারবেন তারা কোরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাবেন। আর যারা দোকানে আসবেন সবচেয়ে ভালো আইসে মন মতো দেখে নেবেন।
আইসা দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই?
আমরা জাস্ট বিরুদ্ধে একটু ধারণা দিই আমাদের কাছে কি কি আছে, ইনশাল্লাহ দোকানে আসলে আরো দেখতে পারবেন সব ধরনের কালেকশন।
সব ধরনের কালেকশন পাবে।
যদি ক্রাশ না খায় তাহলে টাকা ফেরত ভাই।
ওরে ভাই এটা কি ভাই?
দেখেন এটা জমজম সুইস লোন ভাই, জমজম সুইস লোন অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোন ভাই।
জমজম ভাই। এই দেখেন ভাই অরিজিনাল জমজম তাই তো ভাই?
এটা বডিতে ওড়নাতে লেখা থাকবো আর সিল দেওয়া থাকবো, পাকিস্তানি সিল দেওয়া থাকবো।
মাশাআল্লাহ দেখেন সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
আর এইসব কাপড় ভাই দোকানে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন আর কি। কত এগুলো?
এগুলো দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ভাই,
অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোন নয়শো পঞ্চাশ করে, যেটা মার্কেটে এক হাজার এগারোশো বিক্রি করতেছে, বুঝতে পারছেন?
নয়শো পঞ্চাশ টাকা। জি জি জি,
আর আমরা দিচ্ছি ভাই সীমিত লাভে ভাই, আমাদের জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, সে হয় আমাদের সেল বেশি লাভ কম।
সেল বেশি লাভ কম তাই তো ভাই?
এই যে দেখেন একটা ফেসবুক ভাইরাল কালেকশন ভাই, বুটিক্স,
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন
গলাতে যেরকম কাজ হবে, নিচে প্যানেলও এরকম কাজ হবো, ওড়নাতেও ফুল কাজ হবে ভাই।
নিচে প্যানেলেও কাজ করা পাচ্ছেন। কাপড়টা কিন্তু দেখেন একদম সফটের মধ্যে।
ভাই এগুলো হচ্ছে অরিজিনাল বাইরের ফেব্রিক্স। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরে তার একবারে পাঁচ হাত না ভাই, জি ভাই ফুল ওড়নাতে কাজ করে হইব।
এই দেখেন ওড়নাটা ভাই, এটা কি কাজ করা ভাই? দেখেন পুরো ওড়নায় কিন্তু এই ধরনের কাজ করা পাচ্ছেন আর কি।
এটা রেট দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় ভাই।
যারা
দেখেন এত সুন্দর থ্রি পিস পেয়েছে মাত্র এক হাজার টাকা আপনারা পাইকারি।
পাকিস্তানি আরি নিতে চান তাদের জন্য এটা আরি, এই যে পাকিস্তানি আরি ভাই, পাকিস্তানি আরি ডিজিটাল প্রিন্ট।
আরে ওয়াও মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি আরির মধ্যে
দূর থেকে ভাই, দূর থেকে মনে হইব ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই। এই যে দেখেন ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা একবার দেখার মতো।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি
সেলারটা আড়াই গজ, অন্যটা আড়াই বরের পাঁচ হাতের, মানে একবার আড়াই বহর পাঁচ হাতের নামার জন্য।
পাঁচ হাত না দেখেন ওনাতেও কিন্তু সেম প্রিন্ট পাচ্ছেন, আরি কাজ পাচ্ছেন।
এই যে অন্যটা সেম প্রিন্ট এবং আরি কাজ করা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
কত এটা? মাত্র এক হাজার টাকায় দারুণ দারুণ থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন।
দারুণ দারুণ থ্রি পিস ভাই। তারপরে দিব ভাই এই যে original, original Pakistani, অরিজিনাল পাকিস্তানি।
original Pakistani ভাই।
এগুলো হচ্ছে হলো আপনার সিকুয়েন্সের কাজ করা, ফ্ল্যাট প্লাস সিকুয়েন্স ভাই।
ওয়াও
এটা যেটা মার্কেটে হোলসেল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্লাস সিকোয়েন্স।
সিকুয়েন্সের ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স ফ্ল্যাটের কাজ করা, যেটা মার্কেটে চলতেছে বারোশো পঞ্চাশ, আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ।
কি বলতেছেন ভাই?
আমরা একশো টাকা কমে দিচ্ছি ভাই।
একশো টাকা ডিসকাউন্ট ভাই দেখেন ওনার সহ।
আপনার গাউছিয়া মার্কেটে আসবেন, দশটা দোকান যাচাই করে আমার কাছ থেকে নেবেন, যদি রেট কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন।
অবশ্যই অবশ্যই যাচাই করে নিতে পারবেন তাই তো ভাই?
যাচাই করে দশটা দোকান দেখা তারা যা বলে তার চেয়ে দশ টাকা করে আমার কম দিয়ে আমার কালেকশন নেবেন ভাই।
কালেকশন নিয়ে যাবেন আর কি।
ভাই এই যে ফেসবুক ভাইরাল একটা কালেকশন ভাই, দেখেন ভাই, এরকম পুরো রাজকীয় স্টাইল ভাই, এগুলো কাপড়গুলো ভাই একবার সব, হ্যাঁ নিচে কাটরের কাজ করা, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলার কাজটা দেখেন ভাই, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ, তাই তো ভাই? নিচে কাটওয়ার্কের কাজ দেওয়া থাকবে দেখো,
সালোয়ার গুলো আমাদের একুরেট আড়াই মানে আড়াই গজ, আর অন্যগুলো আড়াই পরে পাঁচ হাতের, যে অন্য তো কাটরের কাজ করা দেখেন অরিজিনাল।
অন্য তো কাটওয়ার্কের, তাই তো ভাই?
জি ভাই, অরিজিনাল কাটরের কাজ করা।
দেখেন
এটা দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, তাই তো ভাই?
এই যে এটা দেখেন ভাই কি দিতেছি ভাই, অস্থির কালেকশন, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
ওয়াও, কি বলেন ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
কালেকশন দেখছেন ভাই, মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু হাতাতেও কাজ করা থাকবো, ফুল ওড়নাতে টার্সেল করা থাকবো, প্লাস যে দেখেন কাজ করা থাকবো, এই যে ওড়নাটা, এই যে একুরেট আড়াই বরে পাঁচ হাত না, ফুল ওড়নাতে কাজ করা, টার্সেল দেওয়া আছে।
মাশাআল্লাহ, দেখেন উন্নাটা দেখেন কাজ করা পাচ্ছে, তাই তো ভাই? এভাবে কিন্তু টার্সেল দেওয়া যাবে।
তারপর এটা মাত্র তেরোশো ভাই।
কত শ্রেণীটা বললেন? মাত্র তেরোশো টাকা।
আমাদের কাছে আরো কালেকশন আছে, আমরা জাস্ট একটু আইডিয়া দেই। এই যে এইটা দেখেন অরিজিনাল বিপুলের ভিতরে, অরিজিনাল বিপুলের ভিতরে বাইরের ফেব্রিক্স, অরিজিনাল এটা ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি। ওয়াও, অরিজিনাল বিপুল, তাই তো ভাই?
জি জি অরিজিনাল বিপুল।
বিপুলের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে কাপড়টা হচ্ছে একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়নাটা ভাই একুরেট। এই যে দেখেন আড়াই বরের পাঁচ হাতের জর্জেট লাক্সারি শিফন একটা ওড়না ভাই।
জর্জেট, ওয়াও, দেখেন
এটার ভিতরে আপনার কালার আছে, ছয়টা করে কালার আছে।
ছয়টা করে থাকবে,
প্রতিটা জামা আপনার ক্যাটালগ ম্যাচিং করে ছয়টা জামা নিলে একটা বই ফ্রি ভাই, একটা বই ফ্রি, একটা বই।
একটা বই ফ্রি হবে। এগুলোর সাথে কিন্তু একটা করে বই ফ্রি হবে, তাই তো ভাই?
তাছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে, দামি কম দামি ছবি আছে, আপনারা আসবেন দোকানে এসে দেখে নেবেন ভাই।
দেখে নিন, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আমরা জাস্ট ভিডিওতে একটা ধারণা দিচ্ছি।
তারা পেটি পেটি নিতে চান, তারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, পেটি পেটি অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর পেটি পেটি নিলে কিন্তু অবশ্যই কিছুটা হলেও ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারে। দশ হাজার টাকার মাল নিলে কিন্তু চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস ফ্রি, তাই তো ভাই?
কুরিয়ার চার্জ একবার ফ্রি।
তো ভাই সর্বশেষ ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।